সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে আপনাদের জন্য একটি ভাবসম্প্রসারণ। ভাব সম্প্রসারণটি হলো জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। তাহলে চলুন সম্প্রসারিত ভাব শুরু করা যাক। আভিজাত্যে বা বংশ পরিচয়ে মানুষের মর্যাদা বাড়ে না। মহৎ গুণাবলীর জন্যই মানুষ প্রকৃত মর্যাদার অধিকারী হয়। ভালো বংশে জন্মগ্রহণ করলেই ভালো মানুষ হিসেবে খ্যাতি লাভ করা যায় না। মানুষের কাজের মধ্যেই তার আসল পরিচয় পাওয়া যায়। যে পরিবেশে জন্ম হোক না কেন, ভালো কাজের মাধ্যমে মানুষ নিজের গৌরব বৃদ্ধি করতে পারে। সকলের কাছে সমাদর লাভ করে জীবন সার্থক করতে সক্ষম হয়। স্রষ্টা সবাইকে সমানভাবে সৃষ্টি করেছেন। সামাজিক ব্যবধান মানুষের তৈরি। মানুষ টিকে থাকে তার কাজের মধ্যে। নিচু বংশে জন্মে ও ভালো কাজের মাধ্যমে মানুষ অমরতা লাভ করতে সক্ষম হয়। তাই কাজের মধ্যেই মানুষের পরিচয়।